প্রবাস জীবন কি অনেক আরামের? যারা থাকে ওদেরকে জিজ্ঞেস করেন, প্রবাস জীবন কত কষ্টের। সারা দিন পরিশ্রম করে যখন ফিরে আসে, মাঝে মাঝে এমনও হয় পিঠ চায় বিছনা, পেট চায় খাবার, পাক করবে সময় নাই, সামান্য কিছু যাই ফ্রিজে থাকে ওইটাই কোনো মতে বাহির করে একটু খায়া ঘুমায় পড়ে। প্রবাস জীবন বড় আরামের না। এই ছোট্ট জীবনটা একটু ভালো থাকার জন্য নারায়ণগঞ্জের মানুষ কিন্তু একটা জীবন আসতেছে, ওইখানে আমি ভালো থাকবো কি করে? আসতেছে একটা জীবন, চিরদিনের জন্য যে জীবনটা, যেটাকে আখেরাত বলে, যেটাকে কবর বলে, যেটাকে হাসর বলে, যেটাকে মিজান বলে, যেটা বা জান্নাত জাহান্নাম বলে। ফাঁকি দেওয়া চলবে না। আল্লাহ নিচেই বলে দিয়েছেন ফাঁকি দেওয়া চলবে না, পালায়া যাওয়া চলবে না। বলছে আইনাল মাফার, কোথায় ভাগবে? ইল্লা বি সুলতান, আমার রাজত্বের বাহিরে। আনা মাআকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে আমি সঙ্গে থাকবো। কি করবে? কোথায় পালাবে? পালানোর কোনো সুযোগ নাই। সময় আসতে দেরি, তোমাকে উঠাইতে দেরি করবো না। কোথায় নিবে? ইলাইনা তুরজাউন, আমাদের কাছে আসবে। কি করবে মালিক? লাতুসআলুন্না আনিন নাঈম, জিজ্ঞাসা করব তুমি ছোট্ট জীবনটা ভালো থাকার জন্য মাথার ঘাম পায়ে ফেলছো, এইখানে ভালো থাকার জন্য কি করছো? পরিণাম আল্লাহ শোনায়া দিছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। আল্লাহ বলতে চাইতেছেন পাল্লা বাড়ি হবে, শান্তির জায়গায় পাঠায় দিব। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, পাল্লা বাড়ি হবে না, হায় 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 উম্মুহু হাবিয়া, ওই দোজখে তোমাকে নিক্ষেপ করা হবে। এই জন্য আসেন আজকে একটু ভাবি, সারা দিন তো ভাবি এই ছোট্ট জীবনটা কিভাবে ভালোভাবে কাটাবো, একটু ভালো খায়া, একটু ভালো পড়া, একটু ভালো থাইকা। কিন্তু আসতেছে যেই জীবন, ওই জীবনে ভালো থাকবো কি করে? আমি আবারও প্রশ্ন উঠাইতেছি, একজনও নাই এই পুরা মজলিসের ভিতরে যে কখনো এক মিনিট বসে ভাবছি, না যুবক না বৃদ্ধ। আমার বিশ্বাস অন্তরালে নারীরও হবে না যারা এক মিনিট বসে ভাবে যে এইখানে ভালো থাকার জন্য এতটুক চিন্তা, এতটুক মাথা ব্যথা, এতটুক পরিশ্রম, এতটুক ক্লান্তি, এতটুক শীত গরম, সবকিছু সইতেছি, এই এলাকা জানি না আমি কিরকম, হতে পারে এই এলাকায় ভ্যান অটো চালকও আছে, রিক্সা চালকও আছে। এমন কোন দিন নাই রিক্সাওয়ালা দু চারটা গালি না খায়া বাড়িতে ফিরে আছে। হুম, দুই চারটা গালি খাইয়েই বাড়িতে ফিরে, গালি ছাড়া বাড়িতে ফিরে না। বহুত বকাটে আছে এরকম, একটুতে একটু রিক্সাওয়ালার গায়ে হাত তুলে দেয়, আছে না? চর থাপ্পড় খাইয়েও বাড়িতে ফিরতে হয়। আমরা যারা দিন মজদুর, শ্রম পেশার মানুষ, এরকম দিন যায় না মালিক দুই চারবার চোখকে বড় না করে, তারপরও পরের দিন যায়। যদি জিজ্ঞাসা করি কেন যাও, রিক্সা কেন হাতে উঠলো, তো হয়তো চোখের পানি ছাইড়াও বলবে, হুজুর বিবি বাল বাচ্চা না থাকলে যাইতাম না, এই ছোট্ট জীবনটা একটু কাটাইতে চাই গুছায়া, এই আশা যদি না থাকতো তাহলে আর রিক্সা হাতে উঠতো না। কিন্তু মেরে দোস্ত, এই ছোট্ট জীবনটার জন্য যদি এতটুকু করি, তাহলে যেই জীবনটা চিরদিন, যেখানে যাওয়ার পরে আর ফিরে আসা যায় না, যেখানে চিরদিন থাকতে হবে, আমার এতটুকু বয়সে তো আমি এক মিনিট ভাবলাম না যে আমি ওইখানে জ্ঞানার হব তো হব কিভাবে, ওইখানে একটু সুখে থাকবো তো থাকবো কিভাবে। দুনিয়ার সুখ সুখ না, হায় হায় হায়, দুনিয়ার পাওনা পাওনা না। এখানে যারাই পাইছে তারাই ছেড়া চলে গেছে, নাইলে কবির কথা কোনোদিন সত্য হইতো না। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे। বড় বাদশাদেরকে মাটি ভেনিশ করে দিছে, হাজারো যুবককে অস্তিত্বহীন করে দিছে। মাটির পেটে যে যুবক গেছে অস্তিত্ব টোকায় পাওয়া যাবে না, একদিন জমিন অস্তিত্বহীন করে দেয়। যত বাদশাহী জমিন জমিনের পেটে গেছে, কারো অস্তিত্ব তুমি জমিনের পেটের ভিতরে নাই, অস্তিত্বকে বিলীন করে দিছে। এটাই সত্য। আসেন আজকের এই মহফিল থেকে কমসে কম এতটুকু ভাবতে শুরু করি যে কালকে যে আমি চলে যাব। এই জন্য জমিন প্রতিদিন আমাদেরকে সতর্ক করে, তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি এই ছোট্ট জীবনটা সুখে কাটানোর জন্য আশা নিয়ে আমার পিঠে দৌড়াও, তাই না? অতি সত্বর তুমি আমার পেটে আসবে। সূর্য প্রতিদিন আমাদেরকে সতর্ক করে, যখন ওঠে তো চিৎকার দিতে দিতে ওঠে, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন, আলা আমালিকা শাহিদ, তোর কর্মের উপরে আমি সাক্ষী। ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে কর, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর তোর জীবনে আমি কোনোদিন উদিত নাও হতে পারি।
প্রত্যেকটা জিনিস আমাদেরকে সতর্ক করে। যদিও আমরা এই ছোট্ট জীবনটাকে গুছানোর জন্য, ছোট্ট জীবনটাকে সুখে থাকার জন্য, ছোট্ট জীবনটাকে জীবনটাতে একটু ভালো থাকার জন্য চব্বিশ ঘন্টা দৌড়াই, কিন্তু একটা জীবন যে আমাদের পিছনে আসতেছে, দায়া আসতেছে, ছুটে আসতেছে, একজনও তো হাত উঠাইতে পারলেন না যে আমি এক মিনিটের জন্য বসে ভাবছি যে মৃত্যুর পরে আমি গেনার হব তো হব কিভাবে, সুখী হব তো হব কিভাবে, সফল হব তো হব কিভাবে, ওইখানে আমি ভালো থাকবো তো থাকবো কিভাবে, কিরকম ভালো। চলেন দুই একটা দৃষ্টান্ত দিই, তাইলে বুঝে আসবে কিরকম ভালো। দুনিয়ার সফলতার মতো আজ আছে কাল নাই, বেশি দিন থাকা যাবে না, এরকম না। ওই সফলতা যেটা মৃত্যু লগ্ন থেকে শুরু হবে, যখন মারা যাবে তখন ফেরেশতা বইলা উঠাবে ইলা রাউহিন ওয়া রাইহান, চল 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 ওই জগতে চল যেটা সুখ আর শান্তিতে ভরা। ইলা রাউহিন ওয়া রাইহান, এটার নাম হলো গেনার, এটার নাম হলো সফলতা। দুনিয়ারটার নাম সফলতা না। কতদিন থাকবেন এখানে সফল আপনি? ষাট সত্তর বৎসর, এর চেয়ে বেশি? মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। যদিও এই উম্মতকে বলা হয়েছে ষাট সত্তর বাজবে, এর বেশি বাজবে না, এর বেশি বড় কম সংখ্যক লোক থাকবে। কিন্তু আমরা যেই কজন এখানে বসে আছি কেউ বুকে হাত দিয়া বলতে পারবো না আমি ষাট বাজবো, আমি সত্তর বাজবো। কোনো মেশিন দুনিয়াতে আসে নাই আর আসবেও না কোনোদিন। হায় হায়, যে কপালে লাগায়া বইলা দিবে তুই এতদিন বাঁচবি, যদিও দূরের থেকে দেখা তাপমাত্রা বইলা দেয়। এখন মেশিন চলে আসছে, বড় বড় অফিসে লাগানো আছে, বড় বড় মার্কেটে লাগানো আছে, এয়ারপোর্টে লাগানো আছে। করোনার কারণে আপনি ঢুকবেন, আপনিও জানবেন না যে অগোচরে তাপমাত্রা মাইপা নিতেছে, যে আপনার তাপমাত্রা কতটুকু। আপনি জ্বর নিয়ে ঢুকতেছেন না তো, যদি তাপমাত্রা বেশি থাকে আপনাকে এসে থামায় দিবে, আপনার জ্বর টেস্ট করেন, করোনা না তো আপনার। কিন্তু এরকম কোনো মেশিন আসে নাই যে কপালে লাগায় বলে দিবে এতটুকু বাঁচবে। আপনি সুখী থাকবেন তো কতদিন থাকবেন? ষাট সত্তর বছর? গেনার হবেন তো কতদিন হবেন? ষাট সত্তর বছর, তারপরে চলে যেতে হবে।
কিন্তু উচিত ছিল মানুষ হিসাবে, মুসলমান হিসাবে উচিত ছিল যে আমি এইখানে গেনার হই আর না হই, এইখানে সফল হই আর না হই, এইখানে সুখে থাকি আর না থাকি, ওই চিরদিন যেন আমি সুখে থাকি। কেমন সুখ এটি একটু দেখাইতেছি। মৃত্যু লগ্নে কানে আওয়াজ দিয়া নিবে, ইলা রাউহিম ওয়া রাইহান, চল এরকম জগৎ যেটা সুখে ভরা, শান্তিতে ভরা, ইলা রব্বিন গায়রে গাসবান, এরকম মালিক যে তোমার উপরে রাগান্বিত নয়। কবরে যখন নিবে তো উপর থেকে আওয়াজ আসবে, ফফরিশু ফিরাশাম মিনাল জান্নাহ, জান্নাতের বিছনা বিছায়া দাও। কবরে রাখবে, কবর কানে কানে আওয়াজ দিবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমি আমার পেটটা তোমার জন্য সবুজ শ্যামল করে দেব। একটু পরে আওয়াজ আসবে, ওয়াসিউ মুনতাহা নাযরিহি, যতদূর দৃষ্টি যায় কবরটাকে প্রশস্ত করো। একটু পরে আবার আওয়াজ আসবে, ফাফতাহু লাহু সাবঈনা বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে সত্তরটা দরজা খুলে দাও। আরসিল রিহান বারিদান মুতাইয়িবা, একটু পরে আওয়াজ আসবে, সুঘ্রাণ যুক্ত ঠান্ডা বাতাস পাঠাইতে থাকো। এতটুক ঠান্ডা না যে কম্বলের দরকার হয়, আবার এতটুক ঠান্ডাহীন না যে গরম অনুভব হয়। তারপরে বলবেন নাম কানাউমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমায়া যাও। বুড়ারা তো বিয়ে করে না, বুঝবেই না, ঠিক না? হুম, প্রথম রাত্র দুইজনের একজনও ঘুমায় না, ঠিক না? কি প্রথম রাত্র বোঝেন না? বোঝেন না মনে হয়। বুড়ারা কোত্থেকে বুঝবে, বিয়েই তো করে নাই, বুঝবে কোত্থেকে? বাসর রাত্র দুইজনের একজনও কি করে না, ঘুমায় না। ঘুমায় নাকি? হুম, মনে হয় বোঝেনি না আমার কথা। ঘুমায় সকালবেলা দুইজন ঘুমায়, রাত্র যখন শেষ হয়ে যায় আর চোখ ধরে রাখতে পারে না। দেখা যায় নয়টা দশটার সময় দাদি শাশুড়ি নানি শাশুড়ি আইসা দরজায় ধাক্কাইতে থাকে, ওঠ, আর কত নাস্তা খাবি না, ঠিক না? আল্লাহ বলবেন নাম কেন উম্মতিল আরুস, নতুন দুলার মতো ঘুমায় যা। কিয়ামতের দিন সকালে ফেরেশতা আইসা ধাক্কায় উঠাবে, ওঠ, আর কত ঘুম। উঠবে আর চোখ ডলবে, আর ফেরেশতাদেরকে বলবে কাঁচা ঘুম থেকে কেন উঠাইলা? তো ফেরেশতা হাইসা বলবে তিরিশ হাজার বছর ঘুমাইছিস তারপরও কাঁচা, পাকবো কবে? এটার নাম হলো সফলতা, এটার নাম হলো গেনা।
এটার নাম হলো সফলতা। উঠবে, উঠার পরেই কিন্তু সব অনুভব হয়, ঠিক না? মনে বোঝেন না, ঘুমের থেকে উঠার পরেই সব অনুভব হয়, পেশাব পায়খানা খিদা সব উঠার পরে অনুভব হয়। যখন উঠবে তো অনুভব হবে খিদা, মুখ দিয়ে বলতে হবে না, মনে আসবে, সাথে সাথে ফেরেশতারা জেনে ফেলবে। কেননা ওইখানে ব্লুটুথ ওপেন থাকবে, শেয়ার হিট ওপেন। আপনার মনে যা আসলো এটা ফেরেশতার জান্নাতের ভিতরে সবাই জানতে দেরি করবে না। হুম, ফেরেশতারা জেনে ফেলবে, তো হাসবে আর বলবে ফুতুরুকুম ইয়াবরুত তাহতা আরশির রহমান, তোমাদের নাস্তা আল্লাহর আরশের নিচে ঠান্ডা হইতেছে। মনে মনে ভাববে আল্লাহ কি খাওয়াবে, তো ফেরেশতারা জবাব দিবে জান্নাতের মাছের কলিজার কাবাব, জান্নাতের রুটি। আমনা সামনা যায় বসবে, আরশের নিচে যাবে, আরশের নিচে। এটার নাম হলো সফলতা। আজকে চাই কিন্তু এই ছোট্ট দুনিয়াটাই চাই, আজকে ভাগি কিন্তু এই ছোট্ট দুনিয়াটার জন্য, আজকে ক্লান্ত হই কিন্তু এই ছোট্ট দুনিয়াটার জন্য, আজকে মাথার ঘাম পায়ে ফেলি ছোট্ট দুনিয়াটার জন্য। যেমন ইনসান তেমন জিন, জিনও আমাদের মতোই। এই ছোট্ট দুনিয়াটার জন্য আমরা দৌড়াইতেছি ষাট সত্তর বৎসরের দুনিয়াটার জন্য। নারায়ণগঞ্জের মানুষ, ফতুল্লার মানুষ একটু বুঝি, এটার নাম সফলতা না, এটার নাম গেনার না, এটার নাম সফল না, এটার নাম সুখ না, এটার নাম শান্তি না। শুধু এই ছোট্ট জীবনটাই হইতে চাই। সবার দিলের ভিতরে আশা, এই আশা নিয়ে ছুটতে থাকে, ছুটতে ছুটতে ছুটতে। আমি সত্য কাহিনী আপনাদেরকে শোনাই। আমি অক্টোবরের তেইশ তারিখে আসছি আমেরিকা থেকে। আমি এক জানা যায় আমি কাঁদতে বাধ্য হয়েছি, আমার চোখে পানি ঝরতেছিল। তিরিশ লক্ষ টাকা দিয়ে আমেরিকাতে গেছে চোরাই পথে মেক্সিকো হইয়া। মাত্র জেলখানার থেকে বাহির হয়েছে পাঁচ মাস হয়েছে, পাঁচ মাস কে চলতেছে, হোম ডেলিভারির কাজ করত, হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তার জানাজায় আমি ছিলাম। কেউ কাঁদক আর না কাঁদক, তার কেউ ছিল না আমেরিকাতে।
আমার চোখের পানি ঝরতেছিল যে হায়, যার জানাজা পড়লাম তিরিশ লক্ষ টাকা খরচ করে সে আমেরিকাতে আসছে, তার বুকের ভিতরে না জানি কত আশা ছিল এই ছোট্ট জিনিস দুনিয়ার জীবনটায় সফল হওয়ার জন্য। হায়, এক অ্যাক্সিডেন্ট, সব কিছু ধূলিসাৎ। শুধু তার আশা না, তার পরিবারেরও বড় আশা ছিল তার সাথে, যে সে গেছে, কয়েকদিন পরে গ্রিন কার্ড পাবে, আমাদের জন্য অ্যাপ্লাই করবে, আমরা একের পর এক সিরিয়ালে সব আমেরিকাতে চলে যাব। সবাই স্বপ্ন দেখতেছিল, সব সব স্বপ্ন একবারে ধূলিসাৎ। ছোট্ট একটা জীবনের আশা শেষ। আসেন আজকে এই মজমার থেকে, সারাটা দিন তো দুনিয়া নিয়ে ভাবি, আসেন একটা ভাবনা নিয়ে আজকে উঠি যে মৃত্যুর পরে আমি সফল হব তো হব কিভাবে, আমি গেনার হব তো হব কিভাবে। খোদার কসম, ওইখানে আল্লাহ বর্ণ দেখবেন না, আল্লাহ বংশ দেখবেন না, আল্লাহ ভাষাও দেখবেন না, আল্লাহ সোসাইটিও দেখবেন না, আল্লাহ কর্মও দেখবেন না, আল্লাহ পেশাও দেখবেন না, আল্লাহ শিক্ষাও দেখবেন না, আল্লাহ দীক্ষাও দেখবেন না। কসম খোদার, দুনিয়ার কোনো জিনিস দেখবেন না, যেটা দেখার ওইটাই দেখবেন, এটা ছাড়া আর কিচ্ছু দেখবে না। ওটা যার কাছে থাকবে ও সফল।